আজকে দেশে উপজেলা নির্বাচন হচ্ছে টেলিভিশনে দেখাচ্ছে কেন্দ্রগুলা খাঁখা করছে কোনো ভোটার সেখানে যায় নাই কেন এই অবস্থা হলো কেন মানুষ ভোট দিতে পারে না কেন মানুষের গণতান্ত্রিক অধিকার হলো কেন দেশে আইনের শাসন নাই কেন মানুষের মৌলিক অধিকার নাই যে লক্ষ্য অর্জনের জন্য ডক্টর জাফরুল্লাহ এবং আমলা যুদ্ধ করেছিলাম কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ মানবিক মর্যাদা সাম্য সামাজিক সুবিচার বিলুপ্ত হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে বর্তমান ক্ষমতায় সরকারের দুঃশাসনের কারণে আজকে প্রয়োজন আবার ডাক্তার জাফরুল্লাহর মতো ব্যক্তিদেরকে অত্যন্ত দুঃখ লাগে এই লোককে আমরা ভুলে যেতে যাচ্ছি তরুণ সমাজ তার নামও হয়তো জানে না অথচ আজকে বাংলাদেশের তরুণ সমাজ যদি একজন রোল মডেল খুঁজে বের করে সেটি হবে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তিনি এই দরিদ্র সন্ত্রাস কবলিত দুর্নীতিগ্রস্ত এই রাষ্ট্র ব্যবস্থা থেকে গণতন্ত্রে উত্তরণ করতে পারেন আজকে যদি আরো শত শত জাফরুল্লাহ সৃষ্টি হয় যেহেতু এই দেশে এখন আর আমাদের সমাজ আর মতো ব্যক্তিদেরকে ধারণ করতে পারে না যেই কারণে আজকে বাংলাদেশে এই দুর্দশা গাজাতে কিভাবে মানুষ হত্যা করা হচ্ছে কোথায় আমাদের ছাত্র সমাজ কোথায় আমাদের তরুণেরা কই কোন প্রতিবাদ তো দেখি না খোদ আমেরিকাতে প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে তো প্রতিবাদ অত্যন্ত দুঃখের বিষয় বাংলাদেশের সকল প্রতিবেদী প্রতিবাদী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া হয়েছে গুম হুন গুম খুন আর দুর্নীতির ফলে আমরা একটা নির্জীব জাতিতে পরিণত হয়েছি একাত্তরে সেই অগ্নি স্কুলিং এখন আর দেখা যায় না একাত্তরের ছাত্র তরুণদের কথা ভাবলে এখনো আবেগ তাড়িত হয়ে পড়ি আমি ছয় ছাত্রকে রিক্রুট করেছিলাম আমার ব্যাটেলিয়ানে আমি একমাত্র অফিসার ছিলাম এই আটশো সৈনিকের মধ্যে চার মাস তাদেরকে নিয়ে যুদ্ধ করেছি এই ছয়শো সৈনিকের একশো রণাঙ্গনে জীবন দিয়েছে দেশ তাদের কাছে কত প্রিয় ছিল আজকে দেশ এবং সাধারণ মানুষের চিন্তা আমাদের ছাত্র সমাজের মধ্যে নাই যুবকদের মধ্যেও নাই সবাই আছে হালুয়া রুটি লোভে আর রাজনৈতিক দলগুলো আছে শুধু ক্ষমতার চিন্তায় কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে কিংবা ক্ষমতায় থাকা যাবে এখানে জাফরুল্লাহ চৌধুরীর স্থান কোথায় এখানে মুক্তিকামী তরুণদের স্থান কোথায় যেই জন্য আমরা যুদ্ধ করেছি মাঝে মাঝে মনে হয় কি আমাদের সেই যুদ্ধ সেই এফোর্ট কি ব্যর্থ হয়ে গেল কোথায় গেল গণতন্ত্র উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ আমাদের সত্তর সালে একটি নির্বাচন হয়েছিল আমাদের ভোটের ভোট প্রয়োগকে পাকিস্তানি সামরিক জনতা সম্মান দেখায়নি তারই প্রতিবাদে এবং তাদের সেই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে আমরা মাঠে নেমে পাক বাহিনীকে পর্যদস্ত করেছিলাম কিন্তু গণতন্ত্রের জন্য সেই আকুতি এখন নাই দেশে যে গণতন্ত্র নাই এজন্য আমাদের সুশীল সমাজের মধ্যে কোনো চিন্তা নাই তরুণরা এখন মোবাইল নিয়ে ব্যস্ত আমরা অনেক কষ্ট রক্ত জীবনের বিনিময়ে যেই রাষ্ট্রটি প্রতিষ্ঠা করে গেলাম সেই রাষ্ট্রের রক্ষণাবেক্ষণ সেই মুক্তিযুদ্ধের লক্ষ্য কারা বাস্তবায়িত করবে ভেবে মাঝে মাঝে আকুল হই কিন্তু তবুও আমাদের আশাবাদী হতে কোনো বাধা নেই আমরা আশা করব আগামী দিনগুলোতে এই দেশে আরও অনেক ডক্টর জাফরুল্লাহ জন্ম নিবে তারা অদূর ভবিষ্যতে আবার মুক্তিযুদ্ধের লক্ষ্য সমূহকে বাস্তবায়িত করবে তার কথা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেত বিএনপির আমরা সবাই হাততালি দিতাম আবার যেটি বিএনপির বিরুদ্ধে যেত আওয়ামী লীগেরা খুব উল্লাসিত হতো তিনি যখন যা বলার প্রয়োজন নির্ভয় নিঃশ্রম করছে সেই কথাটি তিনি বলেছেন দেশের স্বার্থে বলেছেন তার চোখের সামনে ছিল দেশ জনগণকে লক্ষ্য করে তিনি বক্তব্য রাখতেন এখানে বক্তারা অনেক কথা বলেছেন বিরাট মাপের লোক ফজলুর রহমান তার এখানে যেভাবে কত কষ্ট করে তিনি দীর্ঘদিন সেখানে থেকে হাওর এলাকায় থেকে বাদ নির্মাণ করেছেন তার যে ওষুধ নীতি বাংলাদেশে বাংলাদেশকে পেয়ে বসেছিল গরিবের বউ সবাইয়ের ভাবি এইভাবে বাংলাদেশ উন্নত বিশ্বের সকলের একটি উৎপীড়নের জায়গা পেয়ে গেছে সবাই বিভিন্ন ঔষধ কোম্পানিগুলো এসে বাংলাদেশের মানুষকে তাদের পচামাল অপ্রয়োজনীয় মাল খাবার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে কেউ এদিকে দৃষ্টি দেবার কেউ নাই জাফরুল্লাহ চৌধুরী দৃষ্টি এদিকে পড়েছে তিনি প্রেসিডেন্ট এরশাদের সময় এমন একটি ঔষধ নীতি করেছেন যেটি সত্যিকারের সাধারণ মানুষের কাজে লেগেছে কিন্তু কায়েমি স্বাস্থন্দ ব্যক্তিদের মধ্যে আঘাত লেগেছে এমনকি তার তিনি যে পেশার ডাক্তার ডাক্তাররা তাকে বিএমএ ডাক্তাররা তাকে নিষিদ্ধ করেছে এই ঔষধ নীতির জন্যে যেখানে পঁচিশ তিরিশ হাজার ঔষধ বাংলাদেশের জনগণকে গেলানো হতো তিনি সে ওষুধের সংখ্যা কমিয়ে কমিয়ে সম্ভবত তিন হাজারে নিয়ে এসেছিলেন আজকে এখনো যে মানুষের সীমার মধ্যে রয়েছে ওষুধ যে ওষুধ এখনো বাংলাদেশে গরিব মানুষ খেতে পারে দোকান থেকে কিনে তার পেছনে রয়েছে ডক্টর জাফরউল্লাহ চৌধুরী এই ব্যক্তি সেদিন যদি এই ধরনের নূতন চিন্তাধারা না করতেন প্রচলিত ধারার বিরুদ্ধে না দাঁড়াতেন তাহলে আমরা এই সুযোগ পেতাম না তিনি ছিলেন প্রকৃত মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ সীমান্ত অতিক্রম করলে মুক্তিযুদ্ধ হওয়া যায় না মুক্তিযুদ্ধ হতে হয় তার একটা বিশাল হৃদয় থাকা লাগে দেশের জন্য জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত থাকতে হয় জাগতিক লোক যাকে কখনো আকর্ষণ করবে না তিনি হতে পারেন একজন মুক্তিযোদ্ধা জহর চৌধুরীর পরনের যে পোশাক ফিশ তিরিশ বছরের পুরনো সুতরাং পদপ্রদীপের আলোয় তাকে দেখা যাবে না তার মৃত্যুতে কোটা স্মরণ সভা হয়েছে বাংলাদেশের মহান সন্তানকে কি আমরা উপযুক্ত সম্মান দিতে পারি নাই কজন তাকে স্মরণ করে আজকের ছাত্রদের সামনে তরুণ যুবকদের সামনে কোনো রোল মডেল আছে নাই হুমায়ুন আহমদের মৃত্যুর পরে একজন ঔপন্যাসিক আছে বাংলাদেশে একজন ভালো কবির নাম আপনারা বলতে পারবেন সাহিত্যিকের নাম বলতে পারবেন নাই বাংলাদেশ সমাজ আজ একটি বন্ধা সমাজ নষ্ট সমাজ রাজনৈতিক অঙ্গন তো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে রাজনীতিবিদরা ডাক্তার জাফরুল্লাহকে কখনো পছন্দ করেন না তারা স্পষ্ট মানি মানুষ পছন্দ করেন না তারা সবাই নিবেদিত কিত পছন্দ করেন তো ডাক্তার জাফরুল্লাহ তো মুক্তিযোদ্ধা তিনি কারো রক্ষ পরোয়া করেন করেননি সবসময় জনগণের সাথে কথা বলেছেন জনগণের সেবায় নিয়োজিত ছিলেন চেষ্টা করেছেন আরেকজন যে একটি কথা বললেন রুমিন যে বললেন দেশের মানুষ সাধারণ মানুষ যে চিকিৎসা নিতে পারে না সেই চিকিৎসার জন্য তিনি বিদেশে যেতে রাজি হয়নি আঠারো কোটি মানুষের মধ্যে এমন মানুষ কি পাওয়া যাবে যিনি নিজের জীবন বিলিয়ে দিয়েছেন আমার দেশের সাধারণ মানুষ যে চিকিৎসা পায় না আমিও বিদেশে যাই সেই চিকিৎসা নিব না এত বিশাল হৃদয়ের অধিকারী মানুষ আমাদের চোখে সাম্প্রতিক সময় দেখি নাই দেখতে পাব না এই হলো ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন গণতন্ত্র মনা গণতন্ত্রের স্বার্থে তিনি সবসময় ন্যায্য কথা বলেছেন দল মতের উর্ধে উঠে সাধারণ মানুষের কথা বলেছেন যেই স্বাধীনতা অর্জনের জন্য তিনি সব কিছু ফেলে রেখে লন্ডন থেকে ঢাকা এসে বাংলাদেশে এসেছিলেন সেই গণতন্ত্র আজ দেশ থেকে নির্বাসিত বাঙালিরা উনিশশো সাল থেকে ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করে এসেছে আজকে দেশে গণতন্ত্র নির্বাচনে ভোট ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে আবার আমরা একটি সোনার বাংলাদেশ ফিরে পাব এবং ডক্টর জাফরুল্লাহকে স্মরণ করার জন্য এটাই হব শ্রেষ্ঠ উপায় আমরা আরো অনেক জাফরুল্লাহকে দেখতে চাই বাংলাদেশে আমি দেশের তরুণ এবং ছাত্র সমাজকে আহ্বান জানাবো ডাক্তার জাফরুল্লার মতো একজন ব্যক্তিকে ধারণ করার চেষ্টা করুন এই নষ্ট প্রচার সমাজকে উপেক্ষা করে আবার জাফরউল্লাহর মতো হবার চেষ্টা করুন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ